কি করবে?
মা ক্যামেরা তো না।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এখন ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে। এখন আমাদের ঘরে রান্না বাড়া হইতাছে, ঘর পরিষ্কার হইতাছে। আর আম্মুর শরীরটা অনেক অসুস্থ, সবাই আম্মুর জন্য দোয়া করবেন। কিছুদিন ধরে আম্মু অনেক অসুস্থ, মানে বিছনায় পড়ে গেছে। আর এই যে আমার ছেলেটা ঘুমাইতেছে। সবাই দোয়া করবেন মার জন্য যে মা তাড়াতাড়ি আগের মতো সুস্থ হয়ে যায়। আর আমাদের ঘরে যে ঘটনাগুলি ঘটে ওসব নিয়েও মা অনেক টেনশন করে। এই টেনশনে তারপর আম্মুর শরীরটা এমনিতেও একটু অসুস্থ, এই দুইটা মিলে আম্মু মানে একটু বেশি অসুস্থ হয়ে গেছে। সবাই দোয়া করবেন মার জন্য। আর এদিকে আমরা দেখাই সবাই কি করতেছে। আইনা পায়ে ঘর বিছনা গুছাইতেছে আর আলবি শুয়ে আছে। আর এই যে আজকে আমাদের রান্না বাড়া হচ্ছে, কি কয়টা চাল কুমড়া রানবো ঝোল করে, আর ঢেঁড়স ভাজি আর ডাল, এই হচ্ছে আমাদের রান্না। আর মাছ রান্না করা আছে। এই আজকে হচ্ছে দুপুরের খাবার আমাদের। আর এই যে আমাদের এই রুম, সোফা রুমটা পরিষ্কার করা হয়ে গেছে, এই ঘর পরিষ্কার করা হয়ে গেছে। আলবি খালি গায়েতে দেখাইতাছি না। আজকে আমাদের কাপড় ধোয়ার কথা ছিল, কিন্তু এই যে বৃষ্টি বৃষ্টি আবহাওয়ার জন্য আজকে কাপড়টা ধুতে পারতাছি না। আমাদের কম্বলও ধুতে হবে, কারণ শীত এসে পড়ছে। ওই বছর কম্বল ধুয়ে রাখা হয়েছে, আর তো বের করা হয়নি। এখন আবার কম্বল ধুতে হবে। আবহাওয়াটা সুন্দর, কিন্তু ওই মেঘলা মেঘলা হঠাৎ যদি বৃষ্টি নেমা যায়, তাই কাপড় চোপড় আর ধোয়া হয় না। না রাস্তাঘাটে মানুষজন, আর আমাদের ছাদও খোলা থাকে না যে ছাদে আমরা কাপড় শুকাবো। এই যে আমাদের পাখির জোড়াটা, ওদের সামনে গেলে ওরা এমন লাফালাফি শুরু করে দেয়, সামনে থাকুনই যায় না। ওরা ওই আবহাওয়াটা ওয়েদারটা দেখতেছে আজকের। এই যে আমাদের ঢেঁড়স ভাজি, কাদের কাদের আমাদের ঘরে ঢেঁড়স ভাজিটা সবার অনেক পছন্দ। কারা কারা পছন্দ করেন এই ঢেঁড়স ভাজি কমেন্টে বলবেন। মানে সবুজ সবুজ যে একটা কাঁচা কাঁচা একটা ঢেঁড়স ভাজি থাকে না, সবুজ কালারের, মানে যেরকম যে এই আঠা আঠা এটা থাকবে না, এটা যাবে কিন্তু ভাজিটা সবুজই থাকবে। এরকম ভাজি সবাই পছন্দ করে আমাদের ঘরে। এই যে ডাল প্রায় হয়ে গেছে, এখন ডাল বাগার দেব।
এই যে আমাদের ভাজি হয়ে গেছে, দেখতে দেখা গেছে কাঁচা, কিন্তু এটা সিদ্ধ হয়েছে ঠিকই, কিন্তু আমাদের ভাজির কালারটা থাকবে এরকম, তাহলে সবাই এরকম খেতে পছন্দ করে। তো ভাজি রান্না শেষ হলে আমি লাউটা রান্না করব, তারপর আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমি এখন রান্না করতেছি, আমার কাছে লাগতেছে আমার পিছে কেউ দাঁড়ায় রয়েছে বা কেউ হাঁটাচলা করতেছে, অথচ কেউই নেই এখানে। এখানে আপনাদের দেখাই, বুঝছেন? লাগতেছে যে এখানে কেউ আছে আমার সাথে, আমি একা না, কিন্তু অনেক ভয় লাগতেছে। ভয়ের মধ্যে রান্না করতেছি, কি কি করবো, রান্না করতেই হবে, খেতেই হবে, কিছু করার নাই। কিন্তু এখানে লাগে না কেউ আছে আমার আশেপাশে, কেউ হাঁটাহাঁটি করছে। আমি বারবার মনে করতেছি যে মায়ের মনে আসতেছে বারবার। এমনি তো আমি রান্না করার সময় মায়ে বারবার আসে, এসে এসে দেখে আমি কি রান্না করতেছি, কেমনে কি করতেছি। কিন্তু এখন তোমার অসুস্থ, তোমার ঘরে শুয়ে রয়েছে, কিন্তু এখনও লাগতেছে যে না বারবার কেউ আইতেছে আমার পিছে পিছে। এই যে লাউ রান্না করাটা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো আমরা সবাই। রান্না বাড়া শেষে পুরা পাকের ঘর পরিষ্কার টরিষ্কার করে ফেলছি। এখন আম্মুর ভাত দিব, আমি ভাত খাবো, সবাই ভাত খাবো আমরা। আর এই যে এখানে আলবি হচ্ছে তার গেমিং ভিডিও বানাইতেছে, আর আম্মু বাবার সাথে কি করে দেখি।
লাই লাই দিছ
নেন সুমন আপু না কি কে জানে, আল্লাহ জানে, বারবার গেট পাইছি।
কে?
আসসালামু আলাইকুম। ভিডিও করতেছ
হ্যাঁ মা, আসসালামু আলাইকুম।
আল্লাহ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ আমি আমি এরকম দেখছি পুরা।
এটা কে?
কই?
এটা কে?
কোনে?
ওই যে তোর পিছে
কো
কে
কো? ওই তো যাচ্ছে, এই যে পিছে পিছে কে?
কো কেন
এটা কে?
কই?
এই যে
কি লো কি কো করে কে
কি কও?
এই যে মহিলাটা কি?
কো আমি তো কেন দিই না।
কই? আমি তো দেখি না।
এই দুটো কালো কালো বোতল কোনটা?
হ্যাঁ তুমি কি করো কো? তুই আজ এটা কথা দিই গেট লাগা দি।
কই?
কে? এই যে হাল্লা করে সব গেট লাগালে কি বল?
ওই যে বই মনে হয়।
কি কয়
আ
এই যে এই যে বইছে, ওই যে ফুলটা রয়েছে বইছে।
মা? কি করে কয়
কি কোন আপনার দেখেন না মা, আমি দেখতাছি।
না
না
এই যে মহিলাটা লম্বা চূড়া কালা বোরখা পরে রইছে।
কি করে কয়? আর আমি তো যে ওর মধ্যে এরকমই দেখছি। আমি ঘরে দি তোর আমি ঘরে দিছি, আমার ঘরে যা রইছস।
কি কি কও? আমি এখন ঢুকলাম,
হ্যাঁ মাস্ক খুল, মাস্ক খুল, ঘরে মাস্ক খুলে দেয়। হ্যাঁ কি করে কয়?
আমি দিয়ে এখন ঢুকলাম।
হ্যাঁ
ওই মা হালা বলে দেখেন না কি কয় দেখেন তো।
মা ওরা আবার কি কয়?
এই যে বই রয়েছে, আপনার রয়েছে চ্যাপ্টার হয়ে।
ওরা আবার কি করতেছে? কি করে না কয়?
কি জানি কি কও?
সরো।
কি করে কয়?
কে?
কেউ নাই। কি আমি তো ভালো লাগতেছে না আমার। তোমরা কি শুরু করলা তুই ইয়ে শাশুড়ি
হ্যাঁ রে বয়স আর কি সুন্দর মহিলারা লম্বা চূড়া কালা বোরখা পরে রইছে, ফর্সা মর্সা করা।
কো
ও
সুমন আপু লগে যায়, সুমন আপু চিনে না?
এই যে পায়ের মধ্যে মেহেন্দি, এই যে পায়ের মেহেন্দি পালিশ লাগাইছে।
মামা কি কয় না কয়?
কি কয় ভয়ে?
হ্যাঁ
কে তোর কি লাগে?
আল্লাহ
কই আমি তো দেখতাছি না।
মামা আমি তো কি করিস?
তোর ডর করিস না, তোর ডর দেখাইছিস আমারে, দেখতেছ তোরা ঠিকই।
আমার তো ডর লাগতেছে। তুমি
না সত্যি আমি তো দেখতেছি না।
কি কয় না? আমার কিচ্ছু দেখতাছি না, কিচ্ছু না, কোনো কিছু দেখতাছি না। তোমার ক্যামেরা দেখা দাও তো, তোমার ক্যামেরা দেখে?
ক্যামেরা তো দা, ও মা, মা ক্যামেরা তো দেওয়া যায় না, মা
আর তোর মোবাইল দেখ, তোর মোবাইল দেখ।
হ্যাঁ
ক্যামেরা দেওয়া যায় না।
ক্যামেরা দেখে না, ওই যে কও দাও
কি একেবারে দেখে না?
হ্যাঁ দেন, হ্যাঁ দেন।
ওই যে।